মাথা ঘোরাচ্ছে না?
হুম, বেশি।
মাথা ঘুরাইতেছে,
পুরো ঘরটা ঘুরে গেছে।
পুরো ঘর ঘুরে।
হুম।
আচ্ছা, কোনো কথার উত্তর দিচ্ছে?
আর দেখিও না কিছু।
চলে গেছে, এখন কেউ নাই।
হুম।
এরা ভালোই জাদুকর। এই জিনগুলো জাদুকর টাইপের জিন। যখন আমি কাজ করতেছি তখন তারা বন্দি হয়ে যাচ্ছে, ও দেখতে পাচ্ছে। আর যখন আমি কথা বলতেছি, আমার কাছ থেকে সরে যাচ্ছি, তখন ওরা আবার চোখ থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে। মানে যথেষ্ট জাদুকর জিন। কোরআনের মধ্যে একটা আয়াত আছে, ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা সিহর। কিছু শয়তান জিন আছে যারা মানুষদেরকে জাদুকুফরি শেখায়। অর্থাৎ এই জাদুকুফরির ব্ল্যাক ম্যাজিকের উৎপত্তি হয়েছে জিন দ্বারা। মানুষ এগুলোর অস্তিত্ব জানতো না, এই জিনেরাই মানুষকে শিখিয়েছে। পরবর্তীতে এগুলো চর্চা করে মানুষ জিনদের চেয়ে বেশি পারদর্শী হয়ে গেছে এবং একসময় মানুষই আবার ওই জিনদেরকে বশ করে এদের এদেরকে দিয়ে কাজ করায়।
এদেরকে কাজে লাগে, ব্যবহার ব্যবহার করে।
বুঝছেন? মানে মানুষ তো আশরাফুল মাখলুকাত, আল্লাহ তো জ্ঞানে গুণে সব দিক থেকে মানুষকে আল্লাহ তাআলা বেশি বুদ্ধি দিয়েছেন।
আসলে শয়তান তো মানুষ।
এই জন্য মানুষ উড়াইতে পারে না, মানুষ আকাশে উঠতে পারে না। এখান থেকে বসে আমেরিকার মানুষের সাথে ডাইরেক্ট কোনো যন্ত্র ছাড়া যোগাযোগ করতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা এত বুদ্ধি দিয়েছে যে মানুষ এখন মোবাইলের মাধ্যমে এখান থেকে বসে আমেরিকার মানুষকে দেখতে পায়, কথা বলতে পারে। মানুষের পাখা নাই, ডানা নাই, উঠতে পারে না, কিন্তু এমন বিমান, এমন যানবাহন তৈরি করে ফেলছে যে তারা আরামায়েশে এসির বাতাস খেতে খেতে বাংলাদেশ থেকে সৌদি আরব যায়। একটা পাখি, একটা জিন, তারা যখন আকাশে ওড়ে, এক জায়গার থেকে আরেক জায়গায় যায়, তারা কিন্তু নিজের শক্তিতে, নিজের ডানার শক্তিতে নিজে কষ্ট করে এক জায়গার থেকে আরেক জায়গায় যায়। আর মানুষ কি করে? একজন বা দুইজন পাইলট বিমান পরিচালনা করে, কয়েকজন ক্রু যাত্রীদের সেবা করে, আর যারা যাত্রী তারা নাক ডেকে ঘুমায়, বিমানে বসে বসে খায়, আর এসির বাতাস গ্রহণ করতে করতে এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করে। এটা হচ্ছে আশরাফুল মাখলুকাতের বৈশিষ্ট্য। মানে তারা এমন কিছু আবিষ্কার করে ফেলছে, আল্লাহ তাআলা এমন বুদ্ধি দিয়েছেন যে অন্য সকল প্রাণীর চেয়ে উত্তমভাবে তারা পরিচালনা হয়, চলতে পারে। আল্লাহু আকবার। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই শয়তান জিনগুলো এই মেয়ের উপরে যারা আছে তারা জাদুকর জিন। এই জিনগুলো লাগানো হয়েছে তার ভাইয়ের এই মেয়ের ভাইয়ের পূর্বের একজন স্ত্রী ছিল, ভাবি। সেই ভাবি এবং ভাবির মা, এই দুজনকাকে আমরা চালানে দেখতে পাচ্ছি। তারাই মেয়ের উপরে ক্ষতি করেছে। তাদের চেহারা দেখা যায় না?
মাথা ঘুরাইতেছে।
তাদের চেহারা দেখতে পাচ্ছেন?
এখন আর কিচ্ছু দেখি না।
এখন দেখা যায় না, একটু আগে দেখছিলেন।
হুম।
আর ছায়া দেখছিলেন কয়টা?
পাঁচটা।
পাঁচটা, সাপের মতো।
হ্যাঁ।
আচ্ছা, হুজুর মোবাইলটা ধরেন। আমি তোমাদেরকে আবারও বন্দি করে ফেলতেছি এবং এই মুহূর্তে চোখের সামনে হাজির করতে বাধ্য হচ্ছি। এনারা সেই খাগড়াছড়ি থেকে আসছে, মাটিরাঙ্গা। আমি তো আগে রাঙ্গামাটি জানতাম, রাঙ্গামাটি একটা ডিস্ট্রিক্ট আছে, কিন্তু মাটিরাঙ্গা মানে রাঙ্গা মাটিকে উল্টা করলে হয় মাটিরাঙ্গা। তো মাটিরাঙ্গা একটা উপজেলা, খাগড়াছড়ি ডিস্ট্রিক্ট, সেখান থেকে আসছে তারা, সেই পার্বত্য চট্টগ্রাম থেকে আসছে, অনেক দূর। আজকে কয় তারিখ? আজকে সাতাশ তারিখ নভেম্বর দুই হাজার চব্বিশ, রোজ বুধবার। এই মেয়ের উপরে ব্ল্যাক ম্যাজিক করে জিন লাগানো হয়েছে। এই জিনগুলোকে আমরা এখন কতল করে দেব এবং সে সুস্থ হয়ে যাবে। যে সমস্যাগুলো ভুগতেছে সেগুলো সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, আমরা আশাবাদী। আমি আবার কাজ করতেছি, ওই জিনগুলোকে আবার দেখতে পাবেন। এরপরে জিজ্ঞাসা করবেন তারা কি চায়, কেন ক্ষতি করতেছে। আপনার কি হয় মেয়ে?
মেয়ে।
হুম। এবার দেখেন তো কি দেখতে পাচ্ছেন, কয়জনকে দেখা যায়?
আবার ওই পাঁচটা সাপের ছায়া দেখি।
হ্যাঁ,
পাঁচটা সাপের ছায়া আবার গেছে গা।
আবার ওই পাঁচটা ছায়া আবার গেছে।
আবার গেছে গা। হুম।
দেখছেন, মানে মুহূর্তের মধ্যে যখনই আমি কথা বলা শুরু করি, কাজ বন্ধ করে দিই, তখনই ওরা চলে যায়। এবার তোমাদের আর যাওয়ার কোনো সুযোগ নাই, তোমাদেরকে বন্দি করে ফেললাম এবং চোখের সামনে যতক্ষণ পর্যন্ত আমি কেটে দেব না, তোমাদেরকে ছেড়ে দেব না, ততক্ষণ পর্যন্ত যাইতে পারবে না। হুম। এবার এই পাঁচজনকে দেখা যায় না?
হুম।
এবার ওদেরকে জিজ্ঞাসা করেন তো যে তোমরা কি চাও, কেন আমার ক্ষতি করতেছো, আমার ক্ষতি করে তোমাদের লাভ কি, জিজ্ঞাসা করেন।
কি বলে?
আমার মারি ফেলাবো, আমার মারি ফেলাবো।
হ্যাঁ, মারি ফেলতে চায়, এই কথা বলতেছে কেন?
হ্যাঁ হ্যাঁ, জানি না।
বলেন যে আমি কি দোষ করছি, আমাকে মারবেন কেন?
আমি নাকি সব নষ্টের মূল, আমি নাকি সব নষ্টের মূল।
হ্যাঁ, নষ্টের মূল কি নষ্ট করছেন জিজ্ঞাসা করেন তাদেরকে যে আমি কি নষ্ট করছি, মনে মনে জিজ্ঞাসা করেন।
হ্যাঁ, সব কি আমার করতে হইব?
হ্যাঁ বলেন, মনে মনে বলেন,
কয় আমারে, কয় সব কি তোর করতে হইব?
এই কথা কইতেছে।
হুম,
আচ্ছা, ওদেরকে বলেন যে তোমরা কেন আসছো, কে তোমাদেরকে পাঠিয়েছে আমার ক্ষতি করার জন্য? একটু খারাপ একটু খারাপ লাগবে না, ওরা আর যাইতে পারবে না, ওদেরকে বন্দি করে রাখছি।
গেছে গা, গেছে গা তো, আমি দেখি না তো কিছু।
প্রশ্ন করেন, ওরা ওখানেই আছে, আর যাইতে পারবে না, আমি ওদেরকে যতক্ষণ ছাড়বো না আর যাইতে পারবে না, ওদের জাদু শক্তি শেষ। জিজ্ঞাসা করেন আপনি, তোমাদেরকে কে পাঠাইছে আমার ক্ষতি করার জন্য? কি বলে?
কয় তুই যাদেরকে দেখছস তারাই ফাটাইছে।
কাদেরকে দেখছিলেন একটু আগে?
আমার ভাবি আর ভাবির মা।
আচ্ছা, ওদেরকে বলেন যে হুজুর যদি তোমাদেরকে মুক্ত করে দেয়, ছেড়ে দেয়, চলে যাবা, নাহলে কিন্তু হুজুর মেরে ফেলবে।
যাবে না, আমরা কি চলে যাইতে আসছি?
যাবে না,
কয় হুম।
এই কথা কইতেছে। আচ্ছা, ওদেরকে বলেন যে আপনার ভাবির সংসার কেন নষ্ট হয়েছে, সে কি অপরাধ করছিল, কেন পালাইছে, সেটা বলেন। আর আপনার উপরে দোষ দিয়ে কেন এদেরকে চালান দিয়েছে সেগুলো এই জিনদেরকে বলেন। আসলে জিনদেরকে যখন চালান করা হয়, এই জিনদেরকে ভুলভাল তথ্য দেওয়া হয়। একটা মানুষকে যদি মিথ্যা কথা বলিয়ে লেলিয়ে দেওয়া হয়, তখন এই মানুষটা একটা ভালো মানুষের উপরেও আক্রমণ করতে চায়। ঠিক তেমনই জিনদেরকে যখন চালান করা হয়, কুফরি কবিরাজরা যাদের উপরে চালান দেয় তাদের নামে অনেক অভিযোগ করে এবং তাদেরকে মন্ত্র দ্বারা আবদ্ধ করে লেলিয়ে দেয়। তখন এই জিনগুলো ওই মানুষদের উপরে অ্যাটাক করে এবং ক্ষতি করতে চেষ্টা করে। বলেন, আপনার ভাবি কেন কেন সংসার করতে পারে নাই বলেন তো, আমাকে বলেন।
আমার ভাবি, আমার ভাবি আর একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, একটা বাচ্চাও ছিল, ওটা থুইয়া চলে গেছে।
হুম, আপনার ভাবি পরকীয়া করত এবং তার একটা সন্তান ছিল, সেই সন্তানকে রেখে ওই ছেলের সাথে চলে গেছে।
হুম হুম।
এরপরেও আপনাকে দোষ দেয়?
আমি তো সেখন বুঝে ছিলাম না।
ওই সময় একটু ছিল।
কয় বছর আগে এই তালাক হয়েছে?
হয়েছে আট বছর আগে।
আট বছর আগে। এই তালাকটা কে দিয়েছে? আপনার ছেলে দিছে না ওই মেয়ে দিছে?
হ্যাঁ,
আমার ভাই বিদেশে ছিল।
আমার ছেলে বাইরে, মেয়ে দিছে।
প্রবাসী ছিল,
হ্যাঁ, এখনো আছে প্রবাসী।
তো ওই মেয়েই তালাক দিছে।
জি, মেম্বাররা অনেক বুঝাইছে। আমি আবার মামলা করছি বউ আনার জন্যে খাগড়াছড়ি কোর্টে, খাবে না আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
তালাকের পাঁচ দিন আগে নাতিন আমারে বুঝাই দিছে মেম্বারের মাধ্যমে, দিছে চলে গেছে।
আপনি আচ্ছা আচ্ছা, আপনার নাতিনকে আপনার কাছে দিয়ে গেছে,
মেম্বারের মাধ্যমে বুঝাই দিই আমারে, সে পাঁচ দিন পরে তালাক নামা লিখে দিয়ে চলে গেছে।
চলে গেছে। এরপরেও আপনাদেরকে দোষী করে, পরকীয়া করলো সে, মানুষের সাথে পলাই গেল সে,
জি,
অনেক খারাপ, এর মা বাবা অনেক খারাপ।
আবার দোষ হতে পারে কি জানেন, যে তার বাবা মাকে সে বোঝানোর জন্য বা সে নিজের দোষ ঢাকার জন্য সে এগুলো বলছে যে আমার ননদ খারাপ, আমার শাশুড়ি খারাপ, তাদের জন্য আমি থাকতে পারি না, তারা আমাকে থাকতে দেয় না, খাইতে দেয় না, ঘুমাইতে দেয় না, সারাদিন কাজে রাখে কাজে রাখে, এইরকম হয়তো।
এখন কান্না করে, এখন কান্না করে। দুই বিয়ে হয়েছে এখান থেকে যাইও, এখন কান্না করে।
তুই বিয়ে হয়েছে, তা আরো দুই চারটা হোক,
জি, দুই বিয়ে হয়েছে, দুই করে দুইটা মেয়ে হয়েছে আবার।
হ্যাঁ, তো এগুলো নিয়ে সুখে থাকুক, দোয়া করেন,
এখন এই ঘরে আসার, এই ঘরে আবার আসার জন্য চেষ্টা করছিল।
বদদোয়া তো করা যাবে না। তালাক হয়ে গেছে, বাচ্চা হয়েছে অন্যখানে যায়, এখন আর আসি লাভ আছে?
হ্যাঁ।
আল্লাহ দিলে আমার ছেলে বিয়ে করাই আমার নাতি হয়েছে, নাতিও হাঁটতে শিখছে।
যা হোক, সমস্যা নেই। আসলে ভিডিও যেহেতু করতেছি, ভিডিওর স্বার্থে কিছু কথা তুলে ধরলাম। আমি এই ভিডিওর মাধ্যমে বলবো, যেই মহিলারা প্রথম স্বামীকে ছেড়ে দ্বিতীয় স্বামী খোঁজে, প্রেম করে, রিলেশন করে, অন্যখানে বিয়ে বসে বা চলে যায়, আসলে তারা মনে করে বুঝি এটা আমার জাহান্নাম আর আমি এখন জান্নাতে যাচ্ছি। কিন্তু আসলে দুনিয়াটা এরকমই, এবং আমরা তো সকলেই মানুষ। আমরা নিজের দোষ না খুঁজে আমরা অন্যের দোষ খুঁজি। আমার সাথে আমার স্বামী ভালো আচরণ করে না, এই দোষটা কি আমার না আমার স্বামীর, এটা খুঁজতে হবে আগে। যদি দেখে যে না আমার কিছু দোষ আছে, আমার শাশুড়ি আমাকে দেখতে পারে না, কেন দেখতে পারে না, আমার শাশুড়ি খারাপ না আমি খারাপ, আমার ননদ আমাকে দেখতে পারে না, আমি খারাপ না আমার ননদ খারাপ, আমার কি করা উচিত আর তাদের কি করা উচিত, এইভাবে যদি কেউ চিন্তা করে, তাহলে আমি মনে করি যে সংসারে কখনো অশান্তি হবে না। নিজের দোষ যদি আমি নিজে খুঁজে বাইর করতে পারি, তাহলে সংসার নষ্ট হবে না। এরপরে কোনোভাবে যদি কোনো মেয়ে স্বামীকে তালাক দিয়ে বা পরকীয়া করে অন্য কোনো ছেলের কাছে চলে যায়, সে কি আসলে সুখে থাকে? প্রথম অবস্থায় যার সাথে পরকীয়া করে বা যার সাথে চলে যায়, সে হয়তো প্রথম অবস্থায় মানে প্রথম অবস্থায় মিষ্টির কোনো খাবার যদি কাউকে দেন, সে কিন্তু মিষ্টির লোভে প্রথম প্রথম দুই একটা লোকমা বা দুই একটা মিষ্টি খুব গপ গপ করে খায়।
হ্যালো ভাই, হ্যাঁ শুনতেছেন নি কেন?
একটু পরে যখন মিষ্টির পরিমাণটা বেশি হয়ে যায় তখন সেটা আর খাইতে ইচ্ছা করে না, অতিরিক্ত মনে হয়, বিরক্ত মনে হয়। ঠিক তেমনই পরকীয়া করার সময় মিষ্টির মতো খুব মজা লাগে, তখন মানুষ মনে করে এটাই বুঝি ভালো।
বুঝি নাই।
কিন্তু এরপরে যখন পরকীয়ার সূত্র ধরে সংসার নষ্ট করে তার কাছে চলে যায়, দুই দিন পরে এই পরকীয়া করে যাকে বিয়ে করছে সেই বলা শুরু করে, তুই যদি ভালো মেয়ে হইতি তাহলে তো আগের সংসার নষ্ট করে আমার কাছে আসতা না।
কথা বল তো, বলে তো হুজুরে, হুজুরে শরীর নিয়ে কথা বলছো? হ্যাঁ, হুজুরে মারি যাবো বলে। আরিফা বলছি তো, আরিফা কথা কইছে তো, আরিফের কথা কইছে, আরিফা
এক মাস পরে তারে আবার বিধি দিয়ে
হ্যাঁ, এই ধরনের
মারি যাবো বলে,
দিছে।
কথা যখন শোনা শুরু হয় এবং মানুষ তখন বলা শুরু করে, এই মেয়েটা যদি ভালো হইতো তাহলে প্রথম ঘরে সংসার হলো না কেন, এ তো নষ্টা।
যাইতো না তারপরে। হুজুরে কইছে মারি যাবো আর কি। উনি শুনেন, সমস্যা নেই,
এভাবে এই মেয়েগুলোর সংসার নষ্ট হয়। একবার দুইবার যখন এভাবে চলে, পরবর্তীতে তারা সারা জীবন কাঁদতে থাকে এবং এই মহিলাগুলোই একটা পর্যায়ে শেষ জীবনে এসে দেখবেন যে তারা বিভিন্ন বিভিন্ন খারাপ কাজে জড়িত হচ্ছে মধ্যম বয়সে, আর শেষ বয়সে এসে এরা ভিক্ষা করে।
উনি শুনেন।
দেখবেন বেশিরভাগ ভিক্ষুক যারা, তাদের ইতিহাস টেনে দেখবেন, ছেলে হোক মেয়ে হোক, এদের অবস্থা এটাই। হ্যাঁ, মানে নিজে কষ্ট করবে না, নিজে কারো কাছে ছোট হবে না, নিজে সংসার করা মন মানসিকতা রাখবে না, আর অন্যকে বশ করে নিজের আয়ত্তে রেখে সে মহারানী হয়ে থাকতে চায়। এটা কি কখনো সম্ভব? একটা কথা আছে, তুমি যদি পেতে চাও তাহলে আগে দাও, কাউকে কিছু দিলে তখন সে তোমাকে রিটার্ন দিবে। এটাই হচ্ছে নিয়ম। আমরা যদি আল্লাহর নৈকট্য আশা করি, আল্লাহর সন্তুষ্টি পেতে চাই, তাহলে অবশ্যই আমাকে ইবাদত করতে হবে, নামাজ কালাম পড়তে হবে, আল্লাহ ভীরু হতে হবে, আল্লাহ খুশি হবে। আপনি যদি স্বামীকে খুশি করতে চান, আপনাকে স্বামী ভক্ত হইতে হবে, স্বামীর আদেশ নিষেধ মেনে চলতে হবে। আপনি যদি শাশুড়ি ভক্ত হতে চান, একই নিয়ম। তা আমরা এই জিনিসগুলো যারা বুঝি না, মানতে চাই না, তারাই মূলত সারা জীবন মানে অনেক কিছু থাকার পরেও কষ্ট ভোগ করি। আসলে এই কথাগুলো বলার উদ্দেশ্য না, যেহেতু মানে রোগীটা এই ধরনের, এজন্য এই কথাগুলো বললাম। আমার কথায় কেউ কষ্ট নেবেন না, আমি আসলে ভালোর জন্য বলেছি, যদি এতে কোনো কারো উপকার আসে সেজন্য বলেছি। সকলে ক্ষমা। তোমাদের সকলকে শরীরে বন্দি করে ফেললাম। আমরা এই মুহূর্তে তার শরীরে ভর করে কথা বলতে চাই।
তোমরা যারা আছো তোমাদের সকলকে বন্দি করে ফেললাম। এই তোমার নাম কি? নাম কি তোমার?
আমার আরিফ আক্তার।
নাম কি তোমার? তোমরা কয়জন আছো?
আমরা পাঁচজন।
জোরে কথা বলো।
আমরা পাঁচজন আছি।
কয়জন?
পাঁচজন।
পাঁচজন।
হুম।
তুমি ছেলে না মেয়ে?
আমরা পুরুষ সবাই।
পাঁচজনেই পুরুষ।
হুম।
কি চাও তোমরা?
আমরা ওরা মারি ফেলাম।
কারে মারবা?
মাইটারে।
এই মেয়েকে মেরে তোমাদের লাভ কি?
হুম। আমরা হুকুম পাইছি।
কে হুকুম দিছে তোমাদেরকে?
কইতাম না।
মহিলা না পুরুষ?
তিনজন মহিলা।
তিনজন মহিলা মিলে এই কাজটা করছে।
হুম।
তা আমরা দুইজনের নাম পাইছি, আর বাকিরা কে? আরেকজন কে?
কইতে পারবো না।
বলবি না?
না।
আচ্ছা, আমি যদি এখন ছেড়ে দেই চলে যাবে?
না।
যে মহিলারা তোমাদেরকে পাঠিয়েছে তোমাদেরকে ভুলভাল মিথ্যা বলছে, মিথ্যা বলে এই মেয়ের ক্ষতি করার জন্য তোমাদেরকে লেলিয়ে দিয়েছে, তোমরা তাদের মিথ্যা কথাগুলি সত্য মনে করছো। এই মেয়ে কোনো অপরাধ করে নাই। এই মেয়ে ওই মেয়ের সংসার নষ্ট করার জন্য কোনো প্রতিবন্ধকতা তৈরি করে নাই, কিন্তু সে নিজেকে বাঁচার জন্য হয়তো অনেক কিছু উল্টাপাল্টা তোমাদের কাছে বলছে কবিরাজের মাধ্যমে, আর তোমরা এসে এই মেয়ের ক্ষতি করতেছো। এই মেয়েকে বিয়ে দিয়েছে, তোমরা ঠিকমতো সংসার করতে দেও নাই কেন? এই কেন দাও নাই? তোমাদেরকে বলছিল তার সংসার নষ্ট করতে?
হুম।
হ্যাঁ,
হুম।
তার স্বামী তার কাছে আসতে পারে না, তারা একসাথে ঘুমাইতে পারে না, খাইতে পারে না, দেখা করতে পারে না, কথা বলতে পারে না, কেন? তোমরা সমস্যা করো, তোমরাই করো,
হুম। হুম।
কারণ তোমাদেরকে এই আদেশ করছে। বলো, আমার কথার উত্তর দাও।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
চলে যেতে চাও?
না।
তোমাদেরকে পাঠিয়েছে এই মেয়ের ক্ষতি করার জন্য। যেই Blackmagic বান মেরে তোমাদেরকে বন্দি করে পাঠিয়েছে, আমি সেগুলো কেটে দেব, মুক্ত করে দেব।
আমাদের মুক্তি করবেন না, মুক্তি করলে আমাদেরকে মেরে ফেলবে।
কে মারবে?
আমাদের যারা ফাটাইছে।
সেই কবিরাজ মারবে?
হুম।
তাহলে এখন আমি কি করব?
আমাদেরকে আটকে রেখে দেন।
হ্যাঁ,
আটকে রেখে দেন।
তোমাদেরকে আটকায় রাখবো। এরপরে তোমাদের চোদ্দ গোষ্ঠী এসে বলবে যে হুজুর আপনি আমাদের সাথীদেরকে বোতলে পুরায় রাখছেন, আটকায় রাখছেন, ওদেরকে ছেড়ে দেন। এই মেয়ের শরীরে এসে বলবে আমার বন্ধু বান্ধবদেরকে আটকায় রাখা হয়েছে, তখন আবার কে ওদের সাথে ঝামেলা করবে? হ্যালো, হ্যাঁ বলেন। হুম, ধরে থাকেন। এদের সাথে আসলে কথা বলার কোনো এনার্জি নাই। তারপরে অনেকগুলো কথা বলেছি, যেহেতু ভিডিও হচ্ছে এর সাথে অনেকগুলো কথা বলেছি। আমরা এই মুহূর্তে এদেরকে জবাই করে শেষ করে দিচ্ছি, কারণ এদেরকে ছাড়লেও এরা যাবে না। এরা পাঁচজনেই পুরুষ জিন। আমি আরও বিগত অনেক ভিডিওতে বলেছি যে যখন ব্ল্যাক ম্যাজিক করা হয়, চালান দেওয়া হয়, পুরুষ মানুষের উপরে মহিলা জিনকে চালান দেওয়া হয় আর মহিলা মানুষের উপরে পুরুষ জিনকে চালান দেওয়া হয়। এর কারণ হচ্ছে বিপরীত লিঙ্গ হওয়ার কারণে তারা এই রোগীর উপরে একটা আকৃষ্ট হয়ে যায় এবং এটা একটা স্বার্থ থাকে। দ্বিতীয়ত হচ্ছে যেই কাজের জন্য পাঠায় তারা সেই কাজটা সফলভাবে করার চেষ্টা করে। তো এরা এখন এই মেয়ের প্রতি দুর্বল, এদেরকে মেরে ফেলা ছাড়া কোনো উপায় নাই। এই মুহূর্তে এই রোগীকে সুস্থ করার লক্ষ্যে এই খবির শয়তানগুলোকে মেরে ফেলতে বাধ্য হচ্ছি, ধ্বংস করে দিচ্ছি। আমি ধরে থাকেন, আপনার মেয়ে বেহুশ হয়ে যাবে। এই মুহূর্তে এদের সবাইকে জবাই করে মারতে বাধ্য হলাম। ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে। এই শয়তানগুলোকে আমরা জবাই করে ফেলেছি। রোগী বেহুশ হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। সকলে দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থ করে, আমিন। পানি দেন তো, ডাক দেন তো ভাই, মোবাইলটা বন্ধ।
আরে ভাই,
একটু আগে কি কথা হয়েছে, কি কথা বলছেন, এগুলো কিছু মনে আছে? হ্যাঁ, কিছু মনে নাই?
না,
চোখ বন্ধ করেন তো, কিছু দেখা যায় নাকি? ভয় পাবেন না, কিছু দেখতে পাইলে আমাকে বলবেন।
আমার সামনে কে যেন তালি মারে হাতে।
তালি মারে, চোখ বন্ধ করে থাকেন, আরো দেখেন তো কি দেখা যায়।
হ্যাঁ।
মাটি মাটিতে কিছু পড়ে আছে এরকম কিছু দেখা যায়?
হাসে। না।
দেখেন তো নিচে
হ্যাঁ।
কি?
রক্ত, রক্ত।
ভয়ের কোনো কারণ নাই, আমি না বলছি আপনার কিছু তো হবে না।
চোখ বন্ধ করে দেখ, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে দেখ।
বলেন, চোখ বন্ধ করে থাকেন।
হ্যাঁ।
রক্ত কিসের থেকে বাইর হচ্ছে? কয়টা লাশ দেখা যাচ্ছে দেখেন তো, কয়টা লাশ?
বুঝি না তো।
শুধু রক্ত দেখা যায়?
হুম।
আচ্ছা, আমরা ওই শয়তানগুলোকে জবাই করে মেরেছি, সেজন্য রক্ত দেখতে পাচ্ছেন। আর তালি বাজাচ্ছে, শব্দ শুনতেছেন, এগুলো ওদেরই বংশধর অন্য জিনেরা, তারা আসলে মানে কষ্ট পাচ্ছে এদেরকে হত্যা করার কারণে। তো আমাদের কিছু করার নাই, এদেরকে হত্যা করা ছাড়া কোনো রাস্তা ছিল না। যারা আছে ওদেরকে বলে দেন যে এদের লাশ নিয়ে চলে যান, আর আমাকে এরা অনেক কষ্ট দিয়েছে, ক্ষতি করছে, আর কেউ যেন ক্ষতি করতে না আসে, না হলে হুজুর তাদেরকেও শেষ করে দিবে।
হুম, ঠিক আছে, এবার চোখ খোলেন। ভয়ের কোনো কারণ নাই, আমরা ওদেরকে শেষ করে দিছি। আল্লাহ ভালো রাখুক।